এবার দর্শকদের একটু ভালো খবর দেওয়া লাগে না ভাই?
অবশ্যই দর্শকদের জন্য তো অবশ্যই ভালো খবর আছে ভাই। রমজান উপলক্ষে বিশাল ডিসকাউন্ট চলতেছে রবিউল অটোমোবাইলসে। যে কোনো গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই একটা বিশাল অফার আছে।
মাশাআল্লাহ,
আপনার যে কোনো গাড়ি কিনবেন, আমাদের এইখানে রমজান উপলক্ষে আমরা প্রত্যেকটা গাড়িতে দাম ডিসকাউন্ট করে দিচ্ছি।
20,000।
এইটাতে 10,000 করছি, এটা 10,000, ওইটা 20,000, এটা 20,000,
আচ্ছা, 20, 10, 20, 19-এর মডেল, 20-এর মডেল, 21-এর মডেল, যার যেটা লাগে অবশ্যই কিনতে পারবেন রবিউল অটোমোবাইলস থেকে।
20। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রবিউল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন তরিকুল ভাই?
আমি আলহামদুলিল্লাহ ভালো। লোকেশনটা কোথায় আগে জানতে চাই।
লোকেশনটা হচ্ছিল ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথেই রবিউল অটোমোবাইলস, এবং কি এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে 222 নম্বর পিলারের ঠিক অপোজিটেই রবিউল অটোমোবাইলস, অথবা স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সো এই গাড়িগুলোর পাশাপাশি আজকে যে গাড়িটা নিয়ে সবচেয়ে বেশি কথা হবে সেটা হচ্ছে এটা।
জি
অনেকেরই বড় সাইজের কাভার বডি লাগে, পিকআপও আছে বড় সাইজের, আপনারা কিন্তু নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
জি জি,
সো ভাই এটা কি গাড়ি ডিটেলস যদি বলেন।
এটা হচ্ছিল এসিআই ফোটন, এটা হচ্ছিল 9.5 ফিট একটা কভার ভ্যান।
জি আচ্ছা,
কভার ভ্যানটা অলমোস্ট যদি এই গাড়িটার আপনারা যদি চাকাগুলা দেখান, চাকাগুলা এত ফ্রেশ যা বলার কোনো ভাষা রাখে না ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ,
এবং কি চেসিসটা যদি দেখান, চেসিস রানার চেসিস, মানে এই যে তলের যে ফ্লোরটা একদম নতুন যেটা থাকে, স্টক যেইভাবে আসে ঠিক ওইভাবেই আছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। এবং কালার করা আছে আলহামদুলিল্লাহ পিছনে বডির, আর সামনের শুটা কিন্তু অরিজিনাল কালার, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি, সামনের শোটা টাচ আপ হালকা পাতলা হয়েছে, কিন্তু যা আছে একদম ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ম্যাক্সিমাম পার্ট এখন অরিজিনাল আছে। লাইটগুলো যদি দেখা, এগুলো কিন্তু অরিজিনাল লাইট, এবং সামনের গ্রিল থেকে শুরু করে যে এসিআর যে আপনার লোগোটা, এটাও কিন্তু দেখতে পারেন।
জি
54 সিরিয়ালের গাড়ি ইনশাআল্লাহ। আমরা একটু ভিতর দিকে দেখাই। এটা হচ্ছে গাড়িটার ইন্টেরিয়র সেটআপ মাশাআল্লাহ। সিটগুলো বেশ ভালো কন্ডিশনে আছে, গ্লাস অরিজিনাল আছে এখানে, এবং এখানে ড্যাশবোর্ডটা দেখেন মাশাআল্লাহ অনেক ভালো হবে।
ভাই, এই গাড়িটার মধ্যে যদি আপনি বসেন, আসলে বিসমিল্লাহ বইসা দেখাই, এই গাড়িটা স্টার্টিংটার থেকে শুরু করে ভিতরের ড্যাশবোর্ডটা, ইন্টেরিয়রটা যদি একবার দেখান, প্রাইভেট গাড়ি আছে না, প্রাইভেট ফোটন চাকা গাড়িগুলো যেরকম, এই ফোটন চাকা গাড়িটা যেরকম, এই ফোটন গাড়িটা সেম এরকম।
জি জি হ্যাঁ হ্যাঁ,
স্টার্টিং হুইলটা ধরলে আপনার মনে হবে না যে আপনি একটা পিকআপের হুইল ধরে আছেন।
মানে ফিল করবে প্রাইভেটের মতো বা চালাবে একটা পিকআপ।
অবশ্যই এটা বললাম ইলেকট্রিক পাওয়ার, ইলেকট্রিক পাওয়ার যেটা কিনা একদম নিউ শেপের, বাংলাদেশের যে তো লেটেস্ট গাড়ি আছে, লেটেস্ট গাড়ির মধ্যে যেই পাওয়ার স্টার্টিংটা থাকে, এই পাওয়ার স্টার্টিংটা এই গাড়ির মধ্যে আছে ইনশাআল্লাহ।
ইলেকট্রিক পাওয়ার আছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ। এবং আসলে সত্যি কথা বলতে কি, বডি সাইজ বলেন, শুয়ের কথা বলেন, ভিতরে বাইরে লাইট, তারপরে পেপারসের সবকিছু কিন্তু আপনার হাতের মধ্যে আছে। আপনি যেভাবে চান সেভাবেই পাচ্ছেন ইনশাআল্লাহ। বাকি কথা সাক্ষাতে ভাইয়ের সাথে এসে বলতে পারেন।
জি, এটা হচ্ছিল আমাদের আগের প্রাইস ছিল 6,70,000 টাকা, কিন্তু এই ভিডিওতে আমরা এটা 20,000 টাকা ডিসকাউন্ট করবো, 6,50,000।
ভাইয়া কত টাকা প্রাইসের মধ্যে দিবেন এটা? জি 6,50,000। আবার এই পাশে যদি দেখেন আছে অশোক লেল্যান্ড ডোস, এটাও কিন্তু 20,000 টাকা ডিসকাউন্ট ইতিমধ্যে দেওয়া হয়েছে।
জি জি অবশ্যই। জি,
5,20,000 গাড়ি 5 লাখ টাকায় পাচ্ছেন খোলা বডি। ঠিকানাটা আরেকবার।
ঠিকানাটা হচ্ছিল ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে 222 নম্বর পিলারের ঠিক অপোজিটেই রবিউল অটোমোবাইলস।
সো ধন্যবাদ রবিউল ভাই এত সুন্দর করে কথাগুলো বলার জন্য।
জি।
আর আমি একটা কথা বলতে চাই, আপনি যদি গাড়ি বিক্রি করতে চান ভাইদের নাম্বারে কল দিবেন, গাড়ি কেনার জন্য কল দিবেন, আবার এক্সচেঞ্জের জন্য ডিরেক্ট চলে আসতে পারেন ইনশাআল্লাহ।
জি, অবশ্যই। জি জি, অবশ্যই ইনশাল্লাহ।
সো ভাইয়া দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।